আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য গর্জিয়াস পার্টি ওয়ার্ক ড্রেস নিয়ে হাজির হলাম। তিনটে কালার আছে, তিনটে কালারে অনেক জোস। তো ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর পাইকারি দামে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন, কন্টিনিউ করে দেখুন না টেনে। আর ফেসবুক পেজ হলে লাইক ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, তাহলে নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ফার্স্ট অফ অল জামাটা দেখা দিচ্ছে, জামাটা অনেক জোস, অল ওভার কাজ করা আছে, রানী গোলাপি কালার কম্বিনেশনের ভিতরে থাকবে, গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, প্রিমিয়াম কোয়ালিটি, নিচে গর্জিয়াস কাজ করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করার ভিতরে খুবই সুন্দর। ওয়াও, জামাটার লেন্থ থাকবে আপনার 44 থেকে 45 লম্বা থাকবে, আর সাইজটি থাকবে আপনার 27 থেকে 28 লেন্থ থাকবে। আপনারা যদি এর থেকে আর একটু বড় সাইজটা দেখেন তাহলে এই ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারেন। এটা হচ্ছে জামাটার ব্যাক সাইড, ব্যাক সাইডে কোনো কাজ নেই, ব্যাক সাইডটা খুবই সুন্দর, শাইনিংটা পাচ্ছেন। আর এটা হচ্ছে হাতা কাপড়, এটা দেওয়া হচ্ছে হাতায় এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এটা আপনার মন মতো ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। আর প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারটি পাচ্ছেন, আর ইনার কাপড় সহ দেওয়া আছে, 4 piece পাচ্ছেন, 100% কালার গ্যারান্টি। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন খুবই সুন্দর, নেকে অল ওভার কাজ করা আছে, দুই পাশে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, 5.5 হাত বড় ওড়না পাই যাচ্ছেন। দুই পাশে কাটওয়ার্কটা দেখা দিচ্ছি, নিখুঁতভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। ওয়াও, প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্সটা পাচ্ছেন, আর মাঝখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে। আপনি যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন ইনশাল্লাহ, আর যে কোনো জায়গায় পড়লে আপনাকে ভালো লাগবে ইনশাল্লাহ। আপনাদের সুবিধাতে ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে দুটো অর্ডারটি কনফার্ম করে ফেলেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো আমি এক এক করে প্রত্যেকটা কালার দেখা দিচ্ছি। এটা হচ্ছে দ্বিতীয় কালার, মাস্টার্ড কালারের ভিতরে থাকবে, কালার কম্বিনেশনের ভিতরে খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, মাঝখানে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, গলায় নেকে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, নিচেও গর্জিয়াস কাজ করা আছে, খুবই সুন্দর, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্সটা পাচ্ছেন, চিনন 4 piece পাচ্ছেন। আর লেন্থ থাকবে, আবারও বলে দিচ্ছি 44 থেকে 45 পর্যন্ত লং থাকবে, সাইজ থাকবে 27 থেকে 28। যদি আপনারা এর থেকে বড় সাইজটা চাচ্ছেন তাহলে ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারেন। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে কোনো কাজ নেই, প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্সটা পাচ্ছেন, চিনন 4 piece. আর এখানে হাতা কাপড়ের সাথে দেওয়া আছে, হাতায় কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখেন সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, আপনার মন মতো ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর সলিড কালার সালোয়ার কাপড়টি পেয়ে যাচ্ছেন, 4 piece ইনার কাপড় সহ দেওয়া আছে, আপনার মন মতো ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও, অনেক অনেক সুন্দর, মাঝখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে, ফুলের ডিজাইন, দুপাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বড় ওড়না পাচ্ছেন, 5.5 হাত বড় ওড়না পেয়ে যাচ্ছেন। দুপাশে কাটওয়ার্কটা খুবই সুন্দর, নিখুঁতভাবে কাজ করা থাকবে। শাইনিংটা দেখেন খুবই সুন্দর। এটা রং নষ্ট হলে টাকা রিটার্ন পাবেন আমাদের থেকে। আর এটা হচ্ছে ছবি দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে, যেটা ভালো লাগবে দুটো অর্ডারটি কনফার্ম করে ফেললেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে লাস্ট কালারটা, আগেরটার মতো সেম সেম ডিজাইন, গলায় নেকে কাজ করা, অল ওভার কাজ করা থাকবে, নিচে গর্জিয়াস কাজ করা আছে। প্যানেলটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, আপনাদেরও পছন্দ হবে ইনশাল্লাহ। নিচে গর্জিয়াস কাজ করা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্সটা পাচ্ছেন, চিনন 4 piece. আর লেন্থ থাকবে 44 থেকে 45 পর্যন্ত লং থাকবে, আর সাইজ থাকবে 27 থেকে 28 লেন্থ থাকবে। আপনি এটা যদি আপনার সাইজে না হয় আপনি আমাদের ভিডিওটি স্কিপ করে দিতে পারেন। এইটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে কোনো কাজ নেই, ব্যাক সাইডে প্লেন। আর হাতে এসে দেওয়া আছে, হাতে ওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা আছে সিকোয়েন্সের ভিতরে, মন মতো ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারটি, সালোয়ার ইনার কাপড় সহ দেওয়া আছে, সালোয়ার এবং ইনার কাপড় 4 piece দেওয়া আছে, আপনি মন মতো বানিয়ে নিতে পারবেন। 100% প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্সটা পাচ্ছেন, রং উঠলে টাকা রিটার্ন পাবেন আমাদের থেকে। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন খুবই সুন্দর, বড় ওড়না পাচ্ছেন, মাঝখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ফুলের ডিজাইন অনেক অনেক সুন্দর। দুপাশে কাটওয়ার্কটা দেখা দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্সটা পাচ্ছেন, চিনিন 4 piece, দুপাশে কাটওয়ার্কটা খুবই সুন্দর। তো এই ড্রেসটির প্রাইসটা খুবই খুবই কম দামে পাচ্ছেন আমাদের থেকে, মাত্র 1950 টাকা। অনলাইন শপনেল থেকে পাই যাচ্ছে মাত্র 1950 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, তাহলে নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন। আর রেগুলার আমাদের ছবি ভিডিও আপলোড হয়, ওখানে রেগুলার ছবিগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।